আল্লাহ পাক বলেছেন শুনুন আল্লাহ পাক বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলবেন নিজেই বলবেন যে আইনা আইনা মুতাহাবুনা লিজালালি আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসতো এরা কোথায় আল্লাহ পাক ঘোষণা করুন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসতো আল্লাহ বলবেন আলিয়াউ মাআজকে আযিল্লুহুম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আড়শের ছায়ায় বলেন সুবহানাল্লাহ ইয়াউমাল আযিল্লা ইল্লা যিল্লি যেদিন আমার আড়শের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসত এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরসের ছায়া ছায়া দিবে আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দ্বারা ইমাম সাহেব এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে মিম্বর কিসের মানে কি আলো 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 নুরের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পারে চিন্তা করে। আল্লাহর জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাহ এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে করতে পারি এটা হলো আল্লাহর আল্লাহ ঘৃণা করতে হবে আল্লাহর ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যান

এটা তো অনেকেই জানে না সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ এখানে যে আমরা বলছি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন আল্লাহ আমাদেরকে মাগদুবদের থেকে বাঁচাও দাল্লিন থেকে বাঁচাও মাগদুব আর দাল্লিন কারা ইয়া রাসূলুল্লাহ নবীজি বলছেন আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল ইহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজব পড়ছে আর দাল্লিন হুমুল নাসারা নাসারারা হচ্ছে দাল্লিন কারণ তারা আল্লাহ সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সন্তান বলেছে বলেন নাউসি এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে সামাজিক বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ সাথে শরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য আল্লাহ আল্লাহ এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসতে চান আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহাক আমাদের সবাইকে আল্লা আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে আল্লাহ সবাইকে তাওহিত পণথী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল আলী ও সাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান পাক আমাদেরকে মাদক থেকে বাঁচান পাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরশের ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন